আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো নবীর ওয়ারীশ যারা আছে আমাদের সমাজে বা দেশে, বা ওয়ারিসাতুল আম্বিয়া, নবী রাসূলদের ওয়ারীশ, নবীর ওয়ারীশ। তো নবীর ওয়ারিশটা কি? নবীর ওয়ারিশটা হচ্ছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেই কাজটা ন্যায্য ছিল বা ওনার যে কাজ যেটা আল্লাহর থেকে তার উপর অবতীর্ণ হয়েছিল, সেই কাজটা ওনার অবর্তমানে যারা ধর্মীয় নেতৃবৃন্দ আছে প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা যুগে, প্রত্যেকটা শতাব্দীতে তারা এই নবীর কাজটা করে যাবে। যে কাজটা নবী করত আল্লাহ তাআলার আদেশপ্রাপ্ত হইয়া তারা এই কাজটা করে যাবে এবং তারাই সেই সূত্রে ওয়ারিসাতুল আম্বিয়া, নবীর ওয়ারীশ। তাহলে এই যে নবীওয়ালা কাজ, যে কাজটা আল্লাহ তাআলা সরাসরি ওহির মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়া করাইতেন, দিনের কাজ, ওনার নিজের কাজ, সেই কাজটাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর যারা করবে তারাই ওয়ারিসাতুল আম্বিয়া, অর্থাৎ যারা ধর্মীয় নেতা, আলেম উলামা, আপনি যে যেভাবেই বলুক। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই ওয়ারিসাতুল আম্বিয়া পবিত্র কুরআন নাজিল হওয়ার পর 1500 বছর পার হয়ে গেছে, আজকে ইসলাম কোথায় আছে আর এই যে ওয়ারিসাতুল আম্বিয়া তারা কোথায় আছে, এবং তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে প্রাপ্ত যে ওয়ারীশ সেইটা তারা কিভাবে পালন করতেছে এবং এই ওয়ারিশটা আসলে কি এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আল্লাহর কাজ করতেন, দিনের প্রচার করতেন এবং এই বিষয়ে তার উপরে আল্লাহর আদেশ কি ছিল স্পেসিফিকলি সেটা বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং বর্তমানে সেটার সাথে মানে কানেক্ট কতটুকু আছে আমাদের ওয়ারিসাতুল আম্বিয়ারা সেটা বোঝার চেষ্টা করব। তো আল্লাহ তাআলা তার দিন প্রচারের উদ্দেশ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কি আদেশ দিয়েছেন? সূরা মায়েদার 67 নম্বর আয়াতে নবীকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল, প্রচার করুন আপনার রবের পক্ষ থেকে যা আপনার উপর অবতীর্ণ হয়েছে। আবার শোনেন, হে রাসূল, প্রচার করুন আপনার রবের পক্ষ হতে যা আপনার উপর অবতীর্ণ হয়েছে, আর যদি আপনি এরূপ না করেন তবে আপনি তার পয়গাম কিছুই পৌঁছালেন না।
আরেকটু বলি, বুঝায় বলি। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন যে আপনি প্রচার করুন আপনার রব বা প্রতিপালকের পক্ষ হতে যা আপনার উপর অবতীর্ণ হয়েছে। এখন নবীর উপরে কি অবতীর্ণ হয়েছে? আল্লাহ কি অবতীর্ণ করছেন? পবিত্র কোরআন মাজিদ, সম্পূর্ণ সম্পূর্ণ কোরআন মাজিদ নবীর উপরে আল্লাহ অবতরণ করছেন, নাজিল করছেন। এবং এই কথার পরে বলতেছে কি যে যদি আপনি এরূপ না করেন তাহলে আপনি তার পয়গামের কিছুই পৌঁছালেন না। প্রচার করুন আপনার প্রতিপালকের পক্ষ হতে যা আপনার উপর অবতীর্ণ হয়েছে, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা অবতীর্ণ হয়েছে পুরো কোরআন শরীফ। এখানে একটু একটু আপনার বাদ দিবেন, কোনো আয়াত আপনার পছন্দ হয় নাই, কোনো আয়াতটা আপনার দুনিয়াবি স্বার্থের মধ্যে আঘাত করবে, সেটা আপনি প্রচার করবেন না, তা কিন্তু হবে না। এটা বলতেছে যদি আপনি এরূপ না করেন তাহলে আপনি তার পয়গামের কিছুই পৌঁছালেন না। আপনি সমস্ত আয়াত প্রচার করলেন, যদি একটা আয়াত আপনার স্বার্থের কারণে বা সামাজিক সমস্যা সৃষ্টি হতে পারে সেই কারণে যদি আপনি প্রচার থেকে বিরত থাকেন তাহলে সমস্ত প্রচার বাতিল। ওই যে বলতেছে যদি আপনি এরূপ না করেন তাহলে আপনি তার পয়গমের কিছুই পৌঁছালেন। তো এখন এই আমাদের যারা ওয়ারিসাতুল আম্বিয়া, যারা নবীর ওয়ারীশ আছে, তারা কি করতেছে দেখেন, আমাদের সিস্টেম দেখেন। এই যে মসজিদ না, মসজিদ আল্লাহর ঘর আমরা বলি, আমরা সেই ঘরে যায় নামাজ আদায় করি, ইমামকে অনুসরণ করি। আর একজন ইমাম নিশ্চিতভাবেই ওয়ারিসাতুল আম্বিয়ার কাতারে আছে নিশ্চিতভাবে, কারণ তিনি দিনের প্রচার করেন, তার কাছ থেকে আমরা দিন শিখি, তাকেই আমরা অনুসরণ করি, এবং তিনি ওই মিম্বারে বৈশা কি বলতেছেন সেগুলো আমরা গোগ্রাসে গিলি এবং পালন করার চেষ্টা করি, বিশ্বাস করি। তাহলে বর্তমানে আমাদের যে দেশীয় সিস্টেম, সেই আলেম বা ইমাম কিভাবে নিযুক্ত হয়েছে? উনি প্রতি মাস শেষে ভাতা নেন, বেতন নেন। মোয়াজ্জেম প্রতি মাস শেষে ভাতা নেন, বেতন নেন। ঈদুল ফিতর, ঈদুল আজহায় মোয়াজ্জেম এবং ইমামের নামে পেশ ইমাম, পেশ মোয়াজ্জেম, পেশ ইমাম, পেশ মোয়াজ্জেম টাকা কালেকশন করা হয়, শবে বরাতে টাকা কালেকশন করা হয়, শবে কদরে টাকা কালেকশন করা হয়। মানে এই যে ইমামের জীবনটা, তিনি ওয়ারিসাতুল আম্বিয়া, নবীর পক্ষ থেকে ওয়ারীশ প্রাপ্ত। তো সেই আম্বিয়া এই মসজিদের ইমামতি করছেন এবং সেটার বিনিময়ে উনি বেতন ভাতা নিচ্ছেন এবং বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানের সময় তিনি ওই যে ওই পেশ ইমাম, পেশ মুয়াজ্জিমের নামে উনি হাদিয়া কালেকশন করছেন। অথচ আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে স্পষ্ট বলতেছেন তোমরা, আমরা, আমাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন যে তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের কাছ থেকে কোনো ধরনের বিনিময় গ্রহণ করে না এবং তারাই সৎ পথে আছে। তাহলে ওয়ারাসাতুল আম্বিয়া, তার উপর দায়িত্ব আসছে নবীর কাজ করার, নবীওয়ালা কাজ করার। আর নবীওয়ালা কাজ কি? কোরআন প্রচার করা, যা আল্লাহর পক্ষ থেকে নবীর উপর অবতীর্ণ হয়েছে সেটা প্রচার করা নবীওয়ালা কাজ। কিন্তু আমাদের ইমাম, আমাদের মুয়াজ্জেম ওয়াজের মঞ্চে টাকার বিনিময়ে আসা আমার শায়েখ বিনিময় গ্রহণ করছে, ওই সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতকে পাশ কাটায়। আপনার সারা জীবনে যদি শত শত জুমার নামাজ আদায় করে থাকেন, কোনো একটা জুমার নামাজের খুতবার আগে অথবা পরে আপনি সূরা ইয়াসিনের 21 নম্বরের আয়াত কখনো কোনো ইমাম বয়ান করবে না, কোনোদিন বয়ান করবে না, কখনো বলবেও না যে আপনি সেটা পড়ে দেখেন। কেন করবে না? ওইটা তার স্বার্থের পরিপন্থী। যখন সে মসজিদের মিম্বারে বৈশা 21 নম্বর আয়াতটা প্রচার করবে এবং বলবে আমরা তাদেরকে অনুসরণ করতে পারবো না যারা আমাদের কাছ থেকে বিনিময় নেয়, তখন সামনের বসে থাকা মুসল্লিদের মধ্যে দুই একজন হলেও জিজ্ঞেস করে বসবে যে হুজুর আপনি মাস শেষে বেতন নিচ্ছেন কোন হিসাবে? এই ভয়ে হুজুর সেই আয়াত প্রচার করেন না। তার মানে কি হলো? নবীর পক্ষ থেকে ওয়ারীশ প্রাপ্ত হয়েছে, নবীর উপরে যা নাজিল হয়েছে তা প্রচার করা, উনি সেটা তো প্রচার করেন নাই, উপরন্তু উনি আল্লাহর আয়াতকে পাশ কাটায় গিয়া উনি বিনিময় গ্রহণ করছেন। আর আমরা মাজুর অবস্থায় আছি, আমরা বাধ্য হয়ে তাকে অনুসরণ করছি। তাহলে এখন দেখেন, নবীর পক্ষ থেকে প্রাপ্ত হওয়া ওয়ারিশগণ যদি এই হালতে থাকেন, তারা কোরআনের আয়াতকে ভায়োলেট করে যদি বিনিময় গ্রহণ করেন এবং নিজের স্বার্থ বিঘ্ন হতে পারে ভাইবা যদি কোনো একটা আয়াত প্রচার হইতে বিরত থাকেন, তাহলে কি তিনি সৎ পথপ্রাপ্ত হইলেন? এবং সূরা মায়েদার ওই 67 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে তুমি সেটা প্রচার করো যা তোমার উপর অবতীর্ণ হয়েছে, আর যদি এরূপ তুমি করতে না পারো তাহলে তুমি তার পয়গামের কিছুই পৌঁছালে না। তাহলে যে একজন ইমাম সারা জীবন, সারা জীবন, সারা জীবন সে ইমামতি করে গেল, আল্লাহর দিন প্রচার করলো, মানুষকে হেদায়েত দান করলো, এর আমল নামায় আল্লাহ তাআলা তাকে কি দিবে? আল্লাহ পাক ভালো জানেন।